আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম মেঠোপথ ফ্যাশন থেকে আড়ং প্রিন্ট, নবরূপা প্রিন্টের ব্র্যান্ড নিউ কিছু আজকে কালেকশন দেখাবো। এগুলো কিন্তু অনেক ট্রেন্ডি কিছু ডিজাইন থাকবে, দেখতেই পাচ্ছেন নেক পোর্শনটা সম্পূর্ণ আলপনা প্রিন্ট করা আছে, নিচেও কিন্তু সেম প্রিন্ট। এটা কিন্তু হচ্ছে মেল প্রিন্টের ভিতরে hundred percent cotton fabrics.
Hundred percent রং গ্যারান্টি। আমি ওড়নাটা দেখাই দিচ্ছি, ওড়নাগুলো বিশেষ করে অনেক সুন্দর,
আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা, মানে এগুলো জামা ওড়না জাস্ট ক্রাশ খাওয়ার মতো, দেখেন কত সুন্দর।
দেখেন কত সুন্দর ওড়না।
প্রাইস কত করে ভাইয়া?
প্রাইস একদম অফারে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
আর এই ভিডিওতে আমি অনেকগুলো ডিজাইন দেখাবো, আপনার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, দেখবেন আপনার মন মতো জামা হয়ে যাবে।
ওকে,
আপা কালার প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার, কালার আড়াই গজ এবং সবচেয়ে ভালো কাপড় দেখে নেবেন, আপনি ডেলিভারি ম্যান থেকে দেখে নেবেন।
আচ্ছা কালার কয়টা করে আছে? চারটা করে। সালোয়ার কতটুকু কাপড় আছে? আড়াই গজ। ওকে, এটা দেখেন, এটাও থাকবে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা এবং ব্যাক পার্ট অনেক সুন্দর ডিজাইন করা আছে,
হুম হুম ওয়াও, ব্লু কালারটা দেখেন শিওর, জাস্ট মানে প্রত্যেকটা কালারই নাইস।
প্রত্যেকটা কালার সুন্দর।
এটা হচ্ছে কলিজা কালার, খুব সুন্দর।
হ্যাঁ খয়েরি কালার খুব সুন্দর সেম।
প্রাইস থাকবে সেম। আচ্ছা, এটা এটার ভিতর পাঁচটা কালার দেখেন, এটা বটল গ্রিন কালার।
হুম তারপরে এই যে হিট জামা কত সুন্দর লাগতেছে দেখেন একদম,
আচ্ছা ভিউয়ার্স, একদম হিট একটা ডিজাইন দেখাবো। সবগুলো ডিজাইন আজকে কিন্তু আপুদের মানে পছন্দ হওয়ার মতো, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কালার ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন। আচ্ছা, প্রাইস কত?
এবং হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি, মাত্র অফার রেটে দিচ্ছি পাঁচশো পঞ্চাশ।
এটাও পাঁচশো পঞ্চাশ।
হুম
ওকে, যে কোনো দুই পিস নিলেই তো হোলসেল দিচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, আজকে আপনাদের জন্য স্পেশাল অফার হচ্ছে দুই পিস নিলে হোলসেল প্রাইস।
যারা পঞ্চাশ পিস নেবেন তাদের জন্য আলাদা একটা ডিসকাউন্ট দিয়ে দিব আমরা, ঠিক আছে?
আচ্ছা, যারা চল্লিশ পঞ্চাশ পিস নেবেন তাদের জন্য কিন্তু একটা আলাদা ডিসকাউন্ট দিয়ে দিবে। এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার থাকবে।
আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, দেখেন এই ভিডিও থেকে অনেকগুলো জামা পছন্দ হবে আপনাদের।
ওয়াও, এটা ব্লু কালার দেখেন, আসলে কালারগুলো এত সুন্দর, সবগুলো কিন্তু একদম ইউনিক কালার ডিজাইনের ভিতরে আছে।
চুনরি প্রিন্টের এটা, হ্যাঁ এটার ওড়নাটা দেখাই দিচ্ছি, ওড়নাগুলো অনেক সুন্দর।
এটা আরেকটা প্রিন্ট, সবগুলো প্রিন্টই কিন্তু সুন্দর।
এই যে দেখেন,
এই যে আসলে ভাইদের কিন্তু ওড়নাগুলো বেশি সুন্দর, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ জামার সুন্দর যে ওড়না আপা, অনেক সুন্দর ওড়না।
প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ। এই যে, আর এগুলো চাইলে তো গোলজামা বানানো যাবে।
হ্যাঁ আড়াই হাত পানা, তিন গজ বডির কাপড় আছে, এক্সট্রা হাতার কাপড় আছে বাইশ ইঞ্চি।
হুম, ওকে, এটা হচ্ছে ব্ল্যাক কালার। এটা দেখেন, এটা হচ্ছে ম্যাজেন্ডার কালার। কালার কন্ট্রাস্ট সবগুলোই কিন্তু সুন্দর।
খুব সুন্দর জামা, আমি দেখাচ্ছি ওড়নাগুলো,
এই হচ্ছে ব্ল্যাক কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু। প্রাইস থাকবে মাত্র
মাত্র অফার রেট পাঁচশো পঞ্চাশ টাকা,
পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা, তো যারা নিতে চান ঝটপট নিয়ে নিতে হবে। এটা দেখেন, এটা হচ্ছে কফি কালার, এটাও থাকবে পাঁচশো পঞ্চাশে।
স্ট্যান্ডার্ড কালার। হ্যাঁ পঞ্চাশ।
এটা দেখেন ব্লু কালার, রয়্যাল ব্লু। এটা
হুম দেখেন ডিজাইনগুলো দেখেন, ওড়নাগুলো দেখেন,
এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু হচ্ছে বাটিক শেডে আছে, প্যান্টটা হবে কন্ট্রাস্ট, আর এখানে মিডলের সাথে কিন্তু প্যান্টটা কন্ট্রাস্টে পাচ্ছেন। এই হচ্ছে ওড়নাটা শিওর দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর একটা ওড়না, চমৎকার একটা কিন্তু ডিজাইন।
ওড়নাগুলো ওনার মধ্যে বরফি সেট আছে।
প্রাইস কত?
অফার রেট মাত্র পাঁচশো পঞ্চাশ, সবগুলো একই রেট।
এটাও পাঁচশো পঞ্চাশ। ওকে, আচ্ছা এটা একটা কালার, এটাও থাকবে পাঁচশো পঞ্চাশে।
এই
আজকে কিন্তু অনেকগুলো কালার ডিজাইন দেখাচ্ছে, দেখতেই পাচ্ছেন।
এগুলো স্টক সীমিত, যারা নেবেন খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাবেন, ঠিক আছে?
ওকে, আসলে এই প্রোডাক্টের অনেক বেশি ডিমান্ড মার্কেটে, দেখা যায় যে স্টক মানে চাহিদা অনুযায়ী স্টক হচ্ছে না, তো যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর সেল, প্রচুর, মানে এগুলো গরমে পড়ে অনেক আরাম, বিশেষ করে রাফ ইউজ করে আরাম, কেন এটা ডিসকালার হয় না এবং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হুম হুম ওকে, এই যে এই ডিজাইনটা দেখেন, এটাও খুব সুন্দর।
এটা দুইটা কালারই আছে। এই যে দেখেন ওড়নাগুলো সুন্দর,
যারা নতুন উদ্যোক্তা আছেন আমি বলবো চার পিস প্রোডাক্ট নিয়ে দেখেন, এগুলো আসলে সেল হওয়ার মতো ড্রেস কিন্তু।
এগুলো বাসায় রাখবেন, সাথে সাথে সেল হবে, কেন এগুলো রাফ ইউজ করে অনেক আরাম।
আচ্ছা, এটা একটা কালার, এইটা হচ্ছে চুনরি প্রিন্টে একদম আপডেট একটা ডিজাইন আসছে, দেখতেই পাচ্ছেন।
এই দেখেন চুনরি প্রিন্টের মধ্যে কত সুন্দর।
এ হচ্ছে দোপাট্টা। আর আপুদের কিন্তু চুনরি প্রিন্টটা মানে পছন্দের লিস্টে অন থাকে সবসময়, নাম্বার ওয়ান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর চুনরি প্রিন্ট আমার দোকানে আনলেই শেষ হয়ে যায়।
এটার প্রাইসও পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ অফার রেট।
ওকে, কালার আছে এটার ভিতরে অনেকগুলো, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে বটল গ্রিন।
রায়হান ভাই ফোন আয়
এই যে এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, যে এটা হচ্ছে মেরুন কালার থাকবে। এই ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, এটা অস্থির একটা ডিজাইন। এগুলো থাকবে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা। এবং বিশেষ করে ওড়নাগুলো দেখেন, এগুলো এত সুন্দর লাগে ওড়নাগুলা, দেখেন কত সুন্দর লাগে ওড়না।
আচ্ছা, কালার আছে। এই যে দেখেন ভিউয়ার্স, এই হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ চমৎকার ওড়না। এটাও থাকবে পাঁচশো পঞ্চাশে।
পাঁচশো পঞ্চাশ টাকা। এবং স্যালোয়ারের কাপড়টা ডেলিভারি ম্যান থেকে দেখে নেবেন, ভালো হলে নেবেন না।
হুম হুম ওকে, হুম হুম
এটাতে আমি এত বড় সুযোগ দিয়ে দিচ্ছি কেন এটা অনেক ভালো।
আচ্ছা, এই যে এটা একটা কালার, এটাও কিন্তু ব্লু কালার। আসলে মেঠোপথ ফ্যাশন কিন্তু একদম প্রস্তুতকারক, তো এখান থেকে প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনারা ভালো একটা প্রফিট করে সেল করতে পারবেন। যারা নতুন উদ্যোক্তা আছেন, অনেকেই কিন্তু জানেন না যে কারা হোলসেল করে থাকে, তো আপনারা কিন্তু ভাইদের শপটা ভিজিট করতে পারেন।
এটাই লাস্ট কালার।
অনলাইনের ক্ষেত্রে কিন্তু আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডার করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।